আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমাদের এস এল এগ্রোতে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে যে পুঁইশাকগুলো দেখাচ্ছি, এইগুলো মূলত শখের বসে চাষ করেছিলাম আমাদের এস এল এগ্রো এর উঠানে। তো এত পরিমাণে পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ, এখন আমরা আমাদের পরিবারের পারিবারিক পুষ্টির চাহিদা মিটিয়ে এখন আমরা বিক্রিও করতে পারতেছি। তো আজ সকাল ভোর ছয়টায় আমরা ঘুম থেকে উঠেই আমি চলে আসলাম আমার উঠানে। এসে আমি পুঁইশাক হারভেস্ট করতেছি। এর কারণ হচ্ছে আমি পুঁইশাকগুলা আজকে আমাদের গ্রামের দোকানে দিয়ে দিব বিক্রি করার জন্য। তো আমি সর্বপ্রথম বিক্রি করার উদ্দেশ্যে চাষ করিনি, মূলত আমি নিজে খাওয়ার জন্য এবং আমার উঠানটা যেন সুন্দর দেখায় তাই আমি এইগুলা চাষ করেছিলাম। মূলত আমি একজন গাছপ্রেমী লোক এবং প্রাণী এগুলাকে আমি খুবই পছন্দ করি, মায়া করি এবং গাছ লাগাতে আমি খুবই পছন্দ করি। তো আমি মূলত আমার উঠানটা সাজানোর জন্যই কিন্তু এই পুঁইশাকগুলা চাষ করেছিলাম। তো আমার বাসায় যেই আসে সেই কিন্তু অনেক প্রশংসা করে যে আমার উঠানটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। কিছুদিন আগে আমাদের এই উঠানে কয়েকজন অফিসার এসেছিলেন একটি কোম্পানির। ওনারা এসেও অনেক প্রশংসা করেছে যে আপনাদের উঠানে আপনারা পুঁইশাক চাষ করেছেন, অথচ আমরা বাজারে গেলে দেখি বাজারের কত ঊর্ধ্বগতি। আমরা তো চাইলে ইচ্ছা করলেই এইভাবে উঠানে বা আশপাশে এমন ধরনের সবজি চাষ করতে পারি। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে কথাটা। আসলেই আমরা যদি চাই এইভাবে কিন্তু পুঁইশাক বা বিভিন্ন শাকসবজি চাষ করতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে ইচ্ছে শক্তি, ইচ্ছে শক্তি থাকতে হবে। তো শখের বসে চাষ করে এখন কিন্তু আমরা বিক্রিও করতেছি।